বিভিন্ন স্টাডিতে সেটা প্রমাণিত হয়েছে যে এশিয়ান কান্ট্রি রয়েছে ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই সমস্ত যে এরিয়া রয়েছে এখানের প্রায় 8 জন মানুষের মধ্যে 3 জন মানুষ ফ্যাটি লিভারের সমস্যায় বা লিভার সংক্রান্ত বিভিন্ন সমস্যায় তারা কিন্তু ভুগছেন। লিভারের মধ্যে যে সমস্যাগুলো হয় এগুলো কিন্তু ধীরে ধীরে প্রকাশ পায়। একটা স্টেজ আসে যখন তার প্রপার যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। বর্তমানে বেশিরভাগ মানুষের মধ্যে লিভারের যে সমস্যাটা বন্ধুরা, সেটা হলো ফ্যাটি লিভারের ডিজিজ বা আপনার লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমে যাওয়া। যাদের লিভারের মধ্যে 20 থেকে 30% লিভারের ফ্যাট বা চর্বি ডিপোজিট হয়ে যায়, এই কন্ডিশনটাকে আমরা third degree fatty liver disease বলে থাকি। এই লিভারের সমস্যা যদি আপনার মধ্যে দেখা দেয়, তাহলে আপনার খিদে না লাগা, পেটের ডান পাশে একটু চাপা চাপা ব্যথা ভাব, ওই জায়গাটা একটু ফুলার অনুভূতি বা আপনার বমির ভাব, এমন বিভিন্ন লক্ষণ, পেট ভারী ভারী হয়ে থাকা, এমন বিভিন্ন লক্ষণ, খাবার হজম না হওয়া, এগুলো কিন্তু প্রকাশ পেতে পারে। যারাই লিভারের সমস্যাতে ভুগছেন এবং আপনারা ঘরোয়া উপায় চাইছেন যে উপায়গুলোর মাধ্যমে আপনাদের লিভারকে আপনি সুস্থ করতে পারবেন বা লিভারের কোষ বা লিভারের কাজটাকে আপনি প্রপার করতে পারবেন, লিভারের মধ্যে জমে থাকা ফ্যাট বা চর্বিগুলোকে আপনি নিংড়ে বের করে দিতে পারবেন, তাহলে আজকের ভিডিওটা আপনি অবশ্যই সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি মাত্র 5টি ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনি পালন করতে পারেন, যে কোনো 3টি বন্ধুরা আপনারা যদি পালন করেন, তাহলেও মাত্র এক মাসের মধ্যে আপনার লিভারের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে খুব খুব বেশি সহায়তা করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই প্রয়োজনীয় কারো কাছে শেয়ার করবেন এবং একটা লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। প্রথমে যে উপায়টা বলবো, দেখুন হলুদ এবং লেবু, এই দুটি খুব ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা। হলুদের মধ্যে কারকিউমিন নামক একটি পদার্থ থাকে, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে, যা আপনার লিভারের ফ্যাট বা চর্বি ঝরাতে অনেক অনেক সহায়তা করে। আপনি একটা চামচ, বড় চামচ দিয়ে এক চামচ আপনি ভালো হলুদের গুঁড়ো আপনি অবশ্যই নিয়ে নেবেন। যদি সেটা বাড়িতে আপনি তৈরি করতে পারেন, যে র হলুদটাকে এনে শুকিয়ে বাড়িতে মিক্সিতে বা গ্রাইন্ডারে যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে সেটা একেবারে বিশুদ্ধ থাকবে। রোদে আপনি শুকিয়ে নেবেন সেটাকে। এক চামচ আপনি হলুদের গুঁড়ো আপনি দেবেন এবং তার সাথে আপনি ছোট সাইজের একটা অর্ধেক আপনি লেবু নিয়ে নেবেন, এই লেবুর রসটাও দিয়ে দেবেন তার মধ্যে, এবং আপনি এক গ্লাস গরম, হালকা গরম জলের মধ্যে আপনি এগুলোকে মিশিয়ে নেবেন। মিশিয়ে আপনি একদিন অন্তর অন্তর আপনি অবশ্যই সেবন করবেন। এক মাস যদি আপনি সেবন করতে পারেন, একদিন অন্তর অন্তর অর্থাৎ 15 দিন হলো, মাসে 15 থেকে 20 দিন বলবো, যদি আপনি সেটা নিয়মিত সেবন করতে পারেন, সকালবেলা আপনি খালি পেটেও নিতে পারেন বা সকালের কিছু টিফিন নেওয়ার পরও সেটা আপনি নিতে পারেন, তাহলে এক মাস পরে একটা অস্বাভাবিক পরিবর্তন আপনার শরীরের মধ্যে বন্ধুরা দেখতে পাবেন। আপনারা অবশ্যই জানেন লেবুর মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, তাছাড়া আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। তেমন হলুদের মধ্যে কারকিউমিন অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা আপনার লিভারকে ডিটক্সিফাই করতে বা লিভারের মধ্যে জমে থাকা যে অতিরিক্ত ফ্যাট বা লিভারের যে সেলগুলো ড্যামেজ হয়ে আছে সেগুলোকে ভালো করতে খুব খুব বেশি আপনাকে সহায়তা করবে। দ্বিতীয় উপাদানটা বলবো, মিল্ক থ্রিসেল সিডস বন্ধুরা পাওয়া যায়, আমি এখানে ট্যাগ করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন, চেক আউট করে নিতে পারেন। তার সাথে আপনি 1 কাপ গরম জল দিয়ে দেবেন, একটু বড় সাইজের কাপ দিয়ে দেবেন, এবং তার মধ্যে লেবু এবং মধু, ভালো মধু, এগুলো মিশিয়ে আপনি দিনে দুবার করে সকালে এবং বিকালে জোরে 1 কাপ যদি আপনি সেবন করতে পারেন, হালকা অর্ধেক চামচ আপনি দিয়ে দেবেন এই যে মিল্ক থ্রিসেলটা, যেটা ডাস্ট বলবো সেটা, এবং এটা যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, মাত্র 15 দিন সেবন করলে বন্ধুরা আপনি একটা চমৎকার রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। মিল্ক থ্রিসেলটা আপনি কোথায় পাবেন আপনি যদি খুঁজে পাচ্ছেন না তাহলে আমি এখানে ট্যাগ করে দিয়েছি, এখান থেকে আপনি চেক আউট করে নিতে পারেন। মানে মিল্ক থ্রিসেলের মধ্যে বন্ধুরা অ্যাক্টিভ কম্পাউন্ড সেলিমেরিন থাকে, যা আপনাদের লিভার সেল যেগুলো ড্যামেজ হয়ে গেছে সেগুলোকে রিপেয়ার করতে কিন্তু খুব বেশি বন্ধুরা আপনাকে হেল্প করতে পারে। তৃতীয় বলবো গ্রিন টি, এবং গ্রিন টিকে শুধু গ্রিন টি নয়, তার সাথে আপনি একটু আদার রস মিশিয়ে অবশ্যই সেবন করবেন। আপনি একটা আদা নিয়ে নেবেন টুকরো এবং সেটাকে আপনি থেতলে তার রসটা আপনি নিংড়ে বের করে নেবেন এবং আপনি গ্রিন টি তৈরি করবেন। গ্রিন টি খোলা বাজারে পাওয়া যায়, ভালো গ্রিন টি, এগুলো নেবেন, যে পলিথিনের প্যাকেটে করা থাকে এগুলো আপনি নেবেন না। গ্রিন টি তৈরি করে তার মধ্যে আপনি যে আদার রস রয়েছে 1 চামচ সেটা আপনি দিয়ে দেবেন এবং প্রতিদিন দুবার এই চাটা আপনি অবশ্যই বন্ধুরা সেবন করবেন। যদি নিয়মিত সেবন করতে পারেন তাহলে গ্রিন টির মধ্যে রয়েছে প্রচন্ড অ্যান্টি অক্সিডেন্ট গুণ, আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যা আপনার বাওয়েল মুভমেন্টটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে, পেটের যাবতীয় সমস্যাটাকে দূর করতে, কোনো প্রদাহ থাকলে সেটাকে কমাতে সহায়তা করে। তার সাথে সাথে আপনার যে লিভার রয়েছে, লিভারের মধ্যে জমে থাকা অতিরিক্ত চর্বি বা ফ্যাট বা লিভারের যে কোষগুলো ড্যামেজ হয়েছে এগুলোকে ঠিক করতে কিন্তু রিপেয়ার করতে অনেকটাই আপনাকে সহায়তা করবে। বন্ধুরা চতুর্থ বলবো অ্যাপেল সাইডার ভিনেগার, আপনার নাম শুনেছেন। অ্যাপেল সাইডার ভিনেগার ভালো থেকে আপনি কিনে নিয়ে আসবেন এবং 2 টিস্পুন অ্যাপেল সাইডার ভিনেগার আপনি নেবেন, তার সাথে আপনি একটু জল দিয়ে দেবেন এবং প্রতিদিন সকালবেলা খালি পেটে সেটাকে আপনি সেবন করবেন। তা আপনার লিভার হেলথটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব খুব বেশি আপনাকে সহায়তা করবে। অ্যাপেল সাইডার ভিনেগারের মধ্যে বন্ধুরা অ্যাসিটিক অ্যাসিড থাকে, যা আপনার লিভার ফাংশনটাকে ইমপ্রুভ করতে এবং আপনার ডাইজেশনটাকেও ইমপ্রুভ করতে খুব খুব বেশি আপনাকে সহায়তা করবে। বন্ধুরা পঞ্চম বলবো আপনার লাইফস্টাইল। আপনার লিভারকে সুস্থ রাখার জন্য আপনার লাইফস্টাইলটাকেও সুস্থ রাখা খুব বেশি প্রয়োজন। যেমন খুব বেশি চর্বিযুক্ত যে ফ্যাট, চর্বিযুক্ত খাবারগুলো থেকে আপনি অবশ্যই দূরে থাকা প্রয়োজন। আপনার খাদ্যদ্রব্যের মধ্যে কিছুটা পরিবর্তন আনা খুব বেশি প্রয়োজন। আপনি যে সকল খাবার খাওয়ার ফলে, যে সকল ফাস্ট ফুড ও বাইরের খাবার বা তৈলাক্ত খাবার খাওয়ার ফলে, ফ্যাটি খাবার খাওয়ার ফলে আপনার লিভারের মধ্যে চর্বি জমেছে বা শরীরে অতিরিক্ত চর্বি জমেছে, সেই খাবারগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন এবং আপনি ফলমূল, সবুজ শাকসবজি, যে কোনো একটা গ্রিন জুস অবশ্যই আপনি প্রতিদিন বন্ধুরা সেবন করতে পারেন, যেগুলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। এই অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত যে ফলমূল বা শাকসবজিগুলো রয়েছে, এই খাবারগুলো নিয়মিত আপনি গ্রহণ করবেন এবং আপনার খাদ্য তালিকা থেকে খারাপ খাবারগুলোকে একেবারে আপনি বাদ দিয়ে দেবেন। খুব বেশি তৈলাক্ত চর্বিযুক্ত খাবারগুলোকে বাদ দিয়ে দেবেন এবং রেগুলার কিছু একটা সময় নিয়মিত করে আপনি এক্সারসাইজ করাটা খুব বেশি প্রয়োজন, যা আপনার শরীরের ওজন কমাতে সহায়তা করবে। আপনার শরীরে চর্বি যখন ঝরবে তখন ধীরে ধীরে আপনার লিভারের মধ্যে জমে থাকা ফ্যাট বা চর্বিটাকেও কিন্তু ঠিক করতে খুব বেশি সহায়তা করবে, সেটাকে কমাতে বন্ধুরা সহায়তা করবে। আর এই 5টি পদ্ধতি আপনি যদি নিয়ম মাফিক অবলম্বন করেন, আপনার খাদ্যদ্রব্যের মধ্যে আপনি যদি পরিবর্তন করতে পারেন, জলের পরিমাণ বেশি পরিমাণে আপনি গ্রহণ করবেন এবং যে 4টি উপায় বললাম, অ্যাপেল সাইডার ভিনিগার বললাম বা অন্যান্য যে বিষয়গুলো বললাম, এগুলো যদি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে মাত্র 1 মাসের মধ্যে আপনার লিভারের সমস্যা থেকে আপনি অবশ্যই কিন্তু বন্ধুরা অনেক অনেকটা সমাধান আপনি কিন্তু পেয়ে যাবেন। এই ভিডিও সম্পর্কিত আপনাদের মনে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। আর আমাদের ভিডিও যদি আপনাদের কোনো একটু উপকারে আসে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের চ্যানেলটাকে, তাহলেও আগামী দিনে এই চ্যানেলে অনেক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনি অবশ্যই পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক দিয়ে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমাকে কমেন্ট করুন, অবশ্যই কমেন্টের উত্তর আপনি কিন্তু পেয়ে যাবেন। ভিডিওর কমেন্টে প্রশ্ন করলে খুব তাড়াতাড়ি আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। দেখা হবে তাহলে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।